সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। যুগে যুগে এই ফুটবল নিয়ে বাঙালির আবেগ, আর সেই ফুটবলই রুটি রুজি বর্ধমানের সুব্রতর। না, ফুটবল খেলেননি কোনো দিন, তবে বল পায়ে ছুটে বেড়ানো দামালদের বরাবরের ভরসা হয়েছেন। আসলে বর্ধমান শহরে তিনিই যে একমাত্র ফুটবল সারিয়ে। টাউন হলের পাশে বসে দিনভর ফুটবল সারান সুব্রত অধিকারী। শুধু ফুটবল নয়, ভলিবল, বাস্কেটবল, হ্যান্ডবল সবই সারান তিনি। ভাঙা র্যাকেট ও ক্রিকেটের ব্যাট নিয়েও চলে আসেন অনেকে। তাদের সবার বিপদ হরণ সুব্রত। ভালোবেসেই রাত দিন বসে বসে ফুটবল সহ নানা খেলার জিনিস সারাই করেন।
আমার এই কাজে মিনিমাম আপনার পনেরো বছর হয়ে গেল। আমার দাদু কসকো কোম্পানিতে মিস্ত্রি ছিল, অরিজিনাল মিস্ত্রি। কসকো কোম্পানিতে দাদু এসেছিলো বাইশ বছর বয়সে। তখন অবশ্য ফুটবলের দোকান সেমনি একটা ছিল না বর্ধমানে। তো কসকো থেকে দাদু আসার পরে দাদুর দেখে মা শিখেছে, মায়ের দেখে আমি শিখেছি।
কি সারানো হয় এখানে?
আমাদের ফুটবল, র্যাকেট, ক্রিকেট ব্যাট এই তিনটেই হয়।
জানালেন, এটাই তাদের তিন পুরুষের ব্যবসা। কসকো কোম্পানির চাকরি ছেড়ে সুব্রতর দাদু এই কাজ শুরু করেছিলেন। তার কাছ থেকে কাজ শিখেছেন সুব্রতর মা, আর মায়ের কাছ থেকে কাজ শিখে ফুটবল সারাই করছেন তিনি।
আমার এই কাজে মিনিমাম আপনার পনেরো বছর হয়ে গেল। দাদা, আগের তুলনায় একটু কমেছে, বাট যেমন আছে এমনি চললেও ভালো।
ফুটবলের সংখ্যা তো কমেছে। ফুটবল।
হ্যাঁ, ফুটবলের এখন যেহেতু অফ সিজন, এখন একটু কমে যাবে। এখন ভলিবল, তারপরে আপনার বাস্কেটবল, এই হ্যান্ডবল এইগুলো বাড়বে।
দোকানে যারা আসেন তারা সুব্রতর কাজে খুশি, কারণ রেট কম, কাজও ভালো।
এখানে কাকা ভালো, অল্প দামে ভালো জিনিস দেয়, তাই জন্য এখানেই আসি আমি, ছোটো থেকে এখানে আসি।
তবে সবাই একটা ব্যাপারে একমত, ফুটবল টিকে আছে বটে, কিন্তু ছোটরা মোবাইল গেমে মজে। তার উপর ক্রিকেটের দাপটে ফুটবলের সেই গৌরবও যেন ফিকে।
আচ্ছা, এখন বর্তমানে তো আধুনিক যুগে সবাই গেমেই ব্যস্ত, তাই জন্য টুকিটাকি যারা পুরোনো দিন ধরে খেলে আসে, যেমন আমরা যেমন ক্রিকেট, র্যাকেট এসব খেলি, তেমন আমরাও খেলছি। কয়েকজন খেলে, কেউ ছোটো, এখনকার ছোটো বাচ্চারা তো খেলছে না, সবাই এখন মোবাইলের যুগ এখন।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.